আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে Canva Pro এক্টিভ করবেন আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দিব ইনশাল্লাহ। সর্বপ্রথমেই আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে সার্চ বারে ক্যানভা লিখে সার্চ দিবেন। ক্যানভা অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক করবেন। এখানে এবার আমাদেরকে আপনি যে মেইলটি দিয়েছেন, অর্থাৎ যে মেইলে আপনাকে অ্যাক্সেস দেওয়া হয়েছে, সেই মেইলটি এখানে লগ ইন করে নেবেন। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে সেই মেইলে একটি কোড যাবে। এই কোডটি নিয়ে এখানে পেস্ট করে দিলেই হবে, আপনার ক্যানভাতে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর বাম পাশে উপরে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার নামে উপরে একটা ক্লিক করবেন। এবার চেক করে নেবেন যে আপনার সেই মেলটি এখানে লগ ইন হয়েছে কিনা। তখন আপনি চলে যাবেন আপনার জিমেইল অ্যাপে। আপনার জিমেইলটি ওপেন করার পর সেখানে এফ হাসান ভাই ক্যানভা নামে এই মেলটি খুঁজে পাবেন। মেলটি ওপেন করে এখানে থাকা জয়েন the class নামে বাটনটিতে ক্লিক করার সাথে সাথেই আপনাকে সরাসরি ক্যানভাতে নিয়ে যাবে আর অটোমেটিকই আপনার ক্যানভা প্রোটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনি চাইলে সমস্ত প্রো ফিচারগুলো উপভোগ করতে পারবেন।